কাঁচামরিচ দিছি না, মরিচের কাঁচামরিচ।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। Welcome to Shima's daily ব্লগে। রান্না চলছে, ডিম ভুনা, আলু ভর্তা। আলু ভর্তা এখনো করে নাই, আলুটা সিদ্ধ হচ্ছে। আজকে আমরা ঘুরতে যাব তো, এই কারণে খুব সাদামাটা খাবার। তো রান্না প্রায় শেষ, শুধু শুটকিটা মনে ভুনা করবে। আমি তো এখানে রান্না করি না, রান্নার ভিডিও ছাড়ি, কিন্তু করে আমার আপুরা। সবাই এখন কাজে ব্যস্ত। তো খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে যাব। তো ওখানে যাওয়ার পরে আবার কিছু ওগুলা ভিডিও যদি করতে পারি করবো, নাহলে রিলস দেওয়া লাগবে আর কি, জানি না। তা আমার কাপড় দিলাম এখানে। তোমরা কি এখানে খেলছো এখন? এখন আমরা বলছি না খাওয়া দাওয়া করে এক জায়গায় যাবো, তাড়াতাড়ি চলে আসো। দিয়ে ডাটা দিয়ে মাছ রান্না করছে, এটা তো আমি দেখি নাই, এই কারণে আমি বলছি আলু ভর্তা আর ডিম ভুনা। ও তো মাছ ডাটাগুলো এত স্বাদ লাগছে কালকে ডাটা রান্না করছিল, খুবই টেস্ট। তো আজকে আবার রান্না করলো, কারণ এখানে রাখারাখির কোনো অবস্থা নাই, ফ্রিজ হয়ে গেছে নষ্ট। আজকে ফ্রিজের মেকার আসলে তারপর ফ্রিজ ঠিক করলে তো খাবার রেখে খাওয়া যাবে, এই আর কি অবস্থা। না করলাম, এত করে বললাম যে এই রোদ্রের মধ্যে খেলার দরকার নাই, তারপরে রোদ্রের মধ্যে খেলছে। আর তোমাদের দেখা দেখি দেখা আজও চলে গেছে। আজ তুমি চলে আসো, ওইগুলো ধরো না, হ্যাঁ ময়লা। তোমাকে না গোসল করাচ্ছি, হ্যাঁ গোসল করালাম, তুমি আবার ময়লা ধরছো কেন? তো এরকম মানে খোলা জায়গায় তো বাচ্চাদের আসলে আটকায় রাখা যায় না, বুঝেন কি অবস্থা, কিভাবে যে তারে রাখা হয়। আর এই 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 আরো আরো গরম আলু,
অনেক গরম, মাত্র চলতে না আসি।
এই যে ডাটা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, ভর্তা নিয়ে গেছেন।
ভর্তা ভর্তা বানাইলে হয় ইয়া করে নিছি।
তা একটা শুটকি রান্না করবে, শুটকির জন্য এখানে সব নিয়ে নিছে। তো ওখান দিয়ে আসলে খাওয়ার জন্য সবাই খুব ব্যস্ত হয়ে গেছে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। কি হয়েছে তোমার? তুমি একটু পর পর আমাকে মারো কেন? আমাকে একটু পর পর মারছে। আসো তোমাকে খাওয়াই। আসসালামু আলাইকুম। আমরা বেড়াতে যাবো, তো সবাই সবার মতো করে জুতা টুতা এটা সেটা পরিষ্কার করছে।
ব্যাটারি দাও আমাকে দাও।
আল্লাহ হাফেজ। এদিকে গুছ গাছও করছে।
আয় হায়।